আজকে একটা দারুণ আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এটা একটা না পুরনো পাশ বালিশের কভার, এখন ইউজ হয় না, যথারীতি দেখতে পাচ্ছ বেশ পুরনো হয়ে গেছে। তো দেখলাম এটার লেন্থটা বেশ মানে আমার মাপ মতনই হয়ে যাবে যেটা আমি করতে চাইছি। তো সেই মাপ মতনই আমি কেটে নিচ্ছি। তো লেন্থে যেটা দেখছি 35 ইঞ্চেস আমি নিয়ে নিচ্ছি, আর চওড়া যেটা নেব সেটাই 14 ইঞ্চেস মতো নিয়ে নেব। তো মাপ মতন আমি কেটে নিচ্ছি। দেখো দুটো টুকরো হলো, তো একটা টুকরো রেখে দিলাম, পরবর্তীতে অন্য কাজে লাগাবো আর কি। আর এদিকে দেখো যত টুকরো কাপড় আমি এর আগের দিনও একটা ভিডিও করেছিলাম, তো কাপড়গুলো তো যথারীতি রয়ে গেছে, আরও রয়েছে। তো এইগুলোরই একটা সদ্গতি করছি যে কিছু না কিছু করে একটা জিনিস তৈরি করবো আর কি। তো এই যে টুকরো কাপড় থেকে দেখো কাপড় নিয়ে নিয়ে আমি 2 ইঞ্চেস মতন চড়াতে রেখে কাপড়গুলো এভাবে কাট করে নিচ্ছি। যতগুলো টুকরো আছে মোটামুটি ঠিক এই 2 ইঞ্চেস করে কেটে নিচ্ছি। রং বেরঙের কাপড়গুলো হয়ে গেল, দেখতেই পেলে। মানে যতটা আমার লাগবে সেইভাবেই আমি কেটে নিলাম, তারপরে তো কম বেশি যা হবে পরে আবার কেটে নেব। এবারে দেখো এই কাপড়টাকে মানে ওই যে পাশ বালিশের কাপড়টা যে নিয়েছিলাম ওটাকে বেস করছি আর কি, মানে মাঝখান থেকে একদম ভাঁজ করে নিলাম, সমানভাবে ভাঁজ করে একটা কাট করে নিলাম ওপরে। আর এবারে এই যে একটা টুকরো দেখতে পেলে সেটাকে আমি জাস্ট ওই স্কোয়ার শেপে কেটে এই যে কীভাবে আমি বসাচ্ছি দেখো, তোমাদের সেটাই শেয়ার করছি। দেখো এইভাবে ভাঁজ করে কেটে নেব। কেটে নেওয়ার পরে ওই যে ওখানে যে মার্কিং করে নিয়েছি তো সেখানে ওই অ্যাটাচ করবো একসাথে। তো এই দেখো এখানে ঠিক এইভাবে বসিয়ে মাঝখানটাতে সেলাই করে দেবো। এই দেখতে পাচ্ছ কাট করে নিয়েছি, দুটো কাপড়ই আমি কাট করে নিয়েছি। এবারে এটাকে এটা ওপরটা আমি করে নিলাম জাস্ট, হ্যাঁ এটার ওপরে এইভাবে ওই যে আমি 2 ইঞ্চি মতো কাপড়গুলো করে কেটে নিয়েছি, টুকরো কাপড়গুলো ঠিক এইভাবে একটা করে সেলাই, মানে একটা করে পার্ট নিয়ে এরকম সেলাই করতে হবে, আবার এইভাবে উল্টে দিতে হবে। আর আমি এটা প্রথমটা করে দেখছি যে আগে সেলাই করে আর কাটিং করে নিলে অসুবিধা হচ্ছে, প্রথমে যদি আমি সেলাই করে নিই ছোট বড় যা হবে তারপরে কাট করলে সুবিধা হবে আর কি, মাপ মতন কাপড়টা বসবে। তো এটা আমার একটু ভুল হয়ে গেল, প্রথমে আমি কাট করে নিয়েছিলাম।
এ দেখো তাতে করে ওপরে না একটু ফাঁকা রয়ে গেছে, ওই জন্য পরে ভাবলাম যে না, এর পরেরগুলো আমি আগে সেলাই করব, তারপরে কাট করবো আর কি। এ দেখো ওপরে দেখতে পাচ্ছ একটুখানি ফাঁকা রয়ে গেছে অরেঞ্জ কাপড়টার ওপরটাতে, এই জন্যই দেখো আগে আমি ঠিক এইভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি, তারপরে এক্সট্রা পার্টটা কাট করে দেবো। এই দেখো ঠিক এইরকমভাবে করতে হবে, দুদিকেই বসিয়ে একটা পার্ট বসালে তারপরে কাট করে দেবে, আবার একটা পার্ট বসিয়ে যতটা এক্সট্রা পার্ট থাকবে মিডলে একদম কাট করে নিতে হবে। হ্যাঁ, ওই যে দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে কত সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে দেখো। অ্যাকচুয়ালি এটা কি বলতো, টেবিল runner হিসাবে আমরা ইউজ করতে পারি, বা টেবিলের ওপরে পাতার জন্য runner হিসেবে ইউজ করতে পারি। হ্যাঁ, অনেক কিছুভাবে ইউজ করা যাবে, মাইক্রোওভেনের ওপরটা, ফ্রিজের ওপরে, যে কোনো কাভার হিসেবে এটাকে ইউজ করা যাবে। আর যেটা মোদ্দা কথা বলতে চাইছি তোমাদের, পুরোটা দেখো জিরো কস্টে। হ্যাঁ, কত পুরনো পুরনো কাপড় দেখো, আর সবই টুকরো কাপড় দিয়েই করছি। আর বেসটা নিয়েছি সেটাও দেখো পুরনো একটা বাসবালিশের কভার ছিল, সেটা দিয়ে আমার বেসটা তৈরি হয়ে গেল। আর দেখো প্রত্যেকটা এই যে টুকরো কাপড় এভাবে জোড়া দিয়ে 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 অ্যাটাচ করতে হবে আর কি। আর কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল দেখো। আর কোনো মানে অনেক বড় বড় কাপড়ের দরকার হলো তা কিন্তু নয়, দেখতেই পেলে পুরোটাই টুকরো কাপড় দিয়ে আমি করলাম। এবারে এই যে এক্সট্রা পার্টগুলো রয়েছে দেখো, এগুলোকে কাট করে দিতে হবে। আর পুরোনো একটা কি বলতো, মনে হচ্ছে একটা কাঁথা, যে ছোটোবেলায় যেরকম বাচ্চাদের আমরা কাঁথা পেতে শোয়াই না, ওই টাইপের মানে হয়ে গেছে। এ দেখো বেশ ভারীও হয়ে গেছে। এই যে এক্সট্রা পার্টগুলো কাট করে দিচ্ছি আমি। তবে এবারে আরেকটা কাজ করতে হবে আমাকে, এই যে চারপাশটা একটু বর্ডার দিতে হবে, নাহলে কিন্তু একদমই ভালো লাগছে না দেখতে। তো এই কাপড়টা দিয়েই আমি চারপাশটা সুন্দর করে বর্ডার করে দেব। তো এখানে আরও কারুকার্য করা যায় বিভিন্ন, দেখো লেস ইউজ করা যাবে, মানে এটাকে যদি আরও আমি সৌন্দর্য বাড়াতে চাই, তবে এটাকে আমি ভেবেছি সিম্পল হিসেবেই রাখবো। আর ঠিক এইভাবে দেখো প্রথমে উল্টো দিক করে সেলাই করে নেব লম্বা করে, পরে ওই সোজা পিঠে আমি ওটাকে ফোল্ড করে এই দেখো ঠিক এইভাবে ফোল্ড করে বসিয়ে দেবো, সেলাই করে দেবো, তাহলে একটা বর্ডার হয়ে যাবে সুন্দর। আর কি সুন্দর রং বেরঙের তৈরি হয়ে গেল ব্যাপারটা আর কি। আমার নিজেরই এত ভালো লাগছে, প্রথমে না ভাবতে পারিনি। দেখবে কোনো কাজ করার আগে তো মানে ঠিক আছে ভাবি যে এইভাবে করবো কাজটা, কিন্তু করার পরে যখনই মানে একটা এত সুন্দর লাগে দেখতে, মানে কি বলবো, সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে। আর দেখো সবটাই আমি কি বলবো মানে জিরো কস্টে একদম, অথচ কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল দেখো। তো এবারে একটুখানি এটাকে প্রেস করে নেব, তারপরে আমি একটু ডাইনিং টেবিলে এটাকে এখন পেতে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর লাগছে আর কত সুন্দরভাবে রাখা যায় এসব জিনিস, মানে একটু ডেকোরেট করে দিলে আরও ভালো লাগে। তো প্রথমে একটু প্রেস করে দিচ্ছি। দেখো মানে পুরোটা করার পর এবারে ফাইনাল লুকটা এত ভালো লাগছে কি বলবো। তো এখানে আমি একটা ওই যে আমার আর্টিফিশিয়াল প্ল্যান্ট ছিল সেটা একটুখানি এখানে রেখে দিলাম। সত্যি খুবই ভালো লাগছে দেখো। আর বর্ডারের ফিনিশিংটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। অ্যাকচুয়ালি কী বলতো, ওই যে বলি না, কাজের শেষে যদি ফিনিশিংটা ভালো না আসে না, তখন কোনো কাজই ঠিক মানে হয় না, পরিপূর্ণ হয় না ব্যাপারটা। তো এই হচ্ছে মানে মেইন কথা, যে কোনো কাজ ফিনিশিং ভালো না আসলে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো এইভাবে চেয়ারের ওপরে আমি জাস্ট রাখছি, কারণ দেখতে এত ভালো লাগছে। আর আগের দিনে যে কুশনটা করেছিলাম সেটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে, কত ভালো লাগছে। আর দেখো টুকরো কাপড়ের সাহায্যে সব করেছি, তো দুটোই দেখো বেশ মিক্স অ্যান্ড ম্যাচ করে রাখলাম, ভালোই লাগছে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।